স্পোকেন ফুল কোর্স পার্ট এইট ওয়াইল্ড অ্যানিমালস বন্য পশু ও ও এ এ এন এন ওটিএনজি ওরাং ওটাং বনমানুষ বিএসটি বিস্ট পশু টিআইজিআর টাইগার বাঘ এল আই ও এন লায়ন সিংহ জেড ই আর এ জেব্রা জেব্রা কে এ এন জি এ আর ও ও ক্যাঙ্গারু অর্থ ক্যাঙ্গারু সিআর ও সি ও ডি আই এল ই ক্রাকোডাইল কুমির ডাব্লু ও এল এফ উল্ফ জি এ আর আই এল এল এ গেরিলা অর্থ গেরিলা বা গরিলা এস এইচ এ আর কে সার হাংর এল ই ও পি এ আর ডি леপার্ড চিতাবাঘ জে এ সি কে এ এল জ্যাকল শিয়াল আর এইচ আই এন ও r e ও রাইনোসে রাস গন্ডার a v o o n বেবুন তারতো হনুমান এইচ আই পি পি ও পি ও টি এ এম ইউ এস হিপোটুকমাস জলহস্তি এফ ও এক্স ফক্স ফক্স আরতো ফেক্সিয়াল টি ও আর টি ও আই এস সি টি ও আর টর টি ও আই এস সি টাইস কচ্চুপ বা টস অর্থ কচুপ